বন্ধুরা শুভ সন্ধ্যা। আজ রাত্রের যে আবহাওয়ার আপডেট নিয়ে এলাম তাতে আপনাদের জানিয়ে রাখি, আমাদের পশ্চিমবঙ্গ, এছাড়া ত্রিপুরা, আসাম আর বাংলাদেশে কিন্তু আজ মাঝরাত থেকে আবারও তাপমাত্রা কমতে চলেছে। সব জায়গাতেই 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা হ্রাস পাবে, তাই ঠান্ডা বাড়বে। আর ঠান্ডা বলতে মনে হয় খেজুরের গুড় এবং খেজুরের রস, তাছাড়া লেপ, কাঁথা, কম্বল। তবে এই যে ঠান্ডা আজ মাঝরাত থেকে পড়বে তাতে কিন্তু কাঁথায় মানবে না, অন্ততপক্ষে দেড় দুখানা কম্বল আর মোটা লেপ চাই। তার কারণ তাপমাত্রা পিকে পৌঁছাতে চলেছে। অবশ্য এরপরে আরও কমবে, তবে বেশ খানিকটা কমে কতটা দাঁড়াবে সেই নিয়েই এই আবহাওয়ার আপডেট দিতে এলাম। আশা করি আপনাদের এই আপডেট খুব কাজে লাগবে। তো আমরা চলে আসি আমাদের weather ম্যাপে এবং সেখানে গিয়ে আপনাদের দেখাবো পরিস্থিতি কোন দিকে আছে। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে সেরকম কোনো মেঘ নেই। অন্যদিকে যদি আমরা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামে নজর রাখি তাহলে মেঘমুক্ত আকাশ। তবে আপনারা যদি আকাশের দিকে তাকান তাহলে হয়তো পরিষ্কারভাবে তারা নাও দেখতে পারেন, তার কারণ কুয়াশা রয়েছে দুই বাংলা সহ ত্রিপুরা ও আসামের আকাশে। আপাতত বৃষ্টির কোনো দেখা নেই। আপনাদের যদি রেন অ্যান্ড থান্ডারে গিয়ে দেখাই, এই যে দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গ, এই যে বাংলাদেশ, এই যে ত্রিপুরা এবং আসাম, বৃষ্টির দেখা কিন্তু আপাতত নেই। অন্তত পক্ষে আমরা 19-20 তারিখ অবধি যা আপডেট দেখতে পাচ্ছি কোনো রকম বৃষ্টি এর মধ্যে হবে না, হওয়ার কথাও নয়, সাধারণত এই শীতে হয় না। যদিও শীতের শুরুতে মিগজাউম বলে ঘূর্ণিঝড়ের জেরে খানিকটা বৃষ্টি আমরা পেয়েছি, খানিকটা নয়, বেশ ভালো বৃষ্টি হয়েছে বেশ কিছু জায়গায়, আমাদের দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই বৃষ্টি হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের উপরে মেঘ রয়েছে, তার জেরে আমাদের দক্ষিণ ভারত এবং এদিকে শ্রীলঙ্কার উপরে কিন্তু বৃষ্টি থাকছে। তবে যেহেতু দক্ষিণ ভারত বা শ্রীলঙ্কায় সেইভাবে ঠান্ডা পড়ে না, তাই সেখানে এই বৃষ্টি হওয়াটা অস্বাভাবিক কিছু নয়, প্রতি বছরই হয়। আরও একটা জিনিস আপনাদের দেখায়, যেটা আমরা লক্ষ্য করছিলাম, একটা ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে কিন্তু আবারও দেখা যাচ্ছে। যদি আমরা 16 তারিখ থেকে দেখি তাহলে দেখুন একটা নিম্নচাপ তৈরি হচ্ছে। তবে এর জেরে যেটুকু বৃষ্টির সম্ভাবনা সেটা সমস্তটাই দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কার দিকেই হবে। আপনাদের যদি রেন অ্যান্ড থান্ডারে গিয়ে দেখায় তাহলে দেখুন সমস্ত বৃষ্টি কিন্তু শ্রীলঙ্কা এবং আমাদের দক্ষিণ ভারতের উপরে আসবে। আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের উপরে তার কোনো জের পড়বে না। তাই এই নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত থেকে আমাদের বেঙ্গলের উপরে কোনো রকম কোনো যে পরিবর্তন তা লক্ষ্য করা যাচ্ছে না।
আরব সাগরের উপরেও কিন্তু ঘূর্ণাবর্ত রয়েছে। আরব সাগরের ঘূর্ণাবর্ত তৈরি হয়ে নিম্নচাপ হয়ে সেটা আরব সাগরেই মিশে যাচ্ছে বা মিলিয়ে যাচ্ছে, কিন্তু একেবারে দক্ষিণ ভারতের কন্যাকুমারীতে সামান্য একটু এফেক্ট পড়বে তার জেরে। এই গেল বৃষ্টির পরিস্থিতি। আমরা যদি আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের দিকটায় একটু দেখি, আগামী 3 দিন বা 5 দিনের মধ্যে কোনো রকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আলিপুরদুয়ারে বা কোচবিহারের দিকে একটু ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে, না হওয়ার সম্ভাবনাই বেশি। এ তো গেল বৃষ্টির সমস্ত আপডেট এবং বৃষ্টির পরিবেশ। এবার আসি যে গুরুত্বপূর্ণ তাপমাত্রা। আজকে কিন্তু তাপমাত্রা সকালের দিকে ছিল 14-র মতো, 14 কলকাতায়। তাছাড়া 12-13 ছিল হচ্ছে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে। পুরুলিয়াতে এই মুহূর্তে 14 রয়েছে। এছাড়া বীরভূমে 16, এদিকে মুর্শিদাবাদ 15, 2 মেদিনীপুরেও ওরকমই 16-17, দক্ষিণ 24 পরগনা একটু বেশি 18-19 এবং উত্তর 24 পরগনাতে 17। এই হচ্ছে তাপমাত্রা। বর্ধমান 15, উত্তরে গেলে মালদা 15, এদিকে উত্তর ও দক্ষিণ দিনাজপুর 15-16, শিলিগুড়ি 17, কোচবিহার 17। বাংলাদেশ জুড়ে কিন্তু মোটামুটি ঢাকায় 16, উত্তরের দিকের 15, 16 এরকম দক্ষিণে থাকছে, সিলেটে একটু বেশি 17, তাছাড়া চিটাগাং মহেশখালীর দিকে 18 এই মুহূর্তে রয়েছে, অমরপুর, আগরতলা মানে ত্রিপুরা, আমবাসা 16 মোটামুটি, আগরতলায় 15, শিলচরে 15, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি দেখতে পাচ্ছি 16-18-র মধ্যে রয়েছে, 16-17, ওই জোরহাটের দিকটায় 15। এই হচ্ছে তাপমাত্রা। কিন্তু কাল সকাল থেকে তাপমাত্রা আরও কমবে, যেটা আলোচনা করছিলাম, বা আজকের মাঝরাত থেকে। যদি মাঝরাতে একটায় যায়, দেখুন কলকাতায় মাঝরাতেই 13 হয়ে যাচ্ছে এবং পুরুলিয়ায় 11 হয়ে যাচ্ছে, পুরুলিয়া আরও কমবে এবং বীরভূমের দিকে 13 থাকবে, উত্তরে গেলে 13-14-র মতো এবং চন্দননগর 13। এই হচ্ছে পরিস্থিতি। বাংলাদেশও কিন্তু 13-14-র মধ্যে চলে আসছে, ত্রিপুরা চলে আসছে 13-14-র মধ্যে, শিলচর 13। এটা মাঝরাত। এরপরে ভোর রাতে যদি আমি যাই তাহলে দেখুন ভোর রাতে কলকাতা 12, পুরুলিয়া 10, তার মানে পুরুলিয়ায় আরও তাপমাত্রা পড়ছে। পুরুলিয়া, এদিকে ঝাড়গ্রাম, খড়গপুরে 12, বাঁকুড়া 11, দুর্গাপুর 11, কলকাতা 12, 11, কিছু কিছু জায়গায় 11 থাকবে কলকাতায়, মুর্শিদাবাদ 12, এদিকে নলহাটি, বীরভূম বা বোলপুর এইদিকেও কিন্তু 11-12-র মতো তাপমাত্রা, মালদায় 13, দুই দিনাজপুরে 12-13-র মধ্যে, তবে শিলিগুড়িতে 15, কোচবিহারে 13। কলকাতায় বেশি কমছে তাপমাত্রা, 11-য় চলে আসছে প্রায়। এবং বাংলাদেশেও দেখতে পাচ্ছি ঢাকায় 13 এবং উত্তরে 13, দক্ষিণে বরিশাল খুলনার দিকেও 12-র মতো, সিলেটের দিকে 13, এদিকে চিটাগাং মহেশখালীর দিকে 12-13, 13-14 এবং ত্রিপুরাতে 13-14, শিলচর 13 এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 14-15, জোরহাটের দিকে 13।
তো তাপমাত্রা বেশ কমে যাচ্ছে কাল সকালে। তার মানে আমরা যেটা জাঁকিয়ে শীত মাঝখানে এসছিল, দু একদিন তাপমাত্রা বেড়েছে, আবারও কিন্তু কমছে। এবার যদি আমরা পরশুদিন দেখি সকালে বেলায়, তাহলেও কিন্তু এই তাপমাত্রাই মোটামুটি এখন কয়েকদিন ধরে ক্যারি করবে। দেখুন পরশুদিনও কিন্তু ভোরে 11-12-র মতো, পুরুলিয়ায় 11 এরকম তাপমাত্রা থাকবে। তারপরের দিন যদি যাই এরকমই থাকছে 11-12, পুরুলিয়ায় 10। এবং পুরুলিয়াটা কেন আমি উল্লেখ করছি, তার কারণ পশ্চিমে পুরুলিয়া বাঁকুড়ার দিকে সব থেকে কম তাপমাত্রা থাকে শীতের সময়, তার জন্য পুরুলিয়াটা মেনশান করছি। পুরুলিয়ার দিকে 10 হয়ে যাবে বা 10 থাকবে, আজকে রাতেও 9-10 থাকবে, মানে ভোর রাত্রির থেকে। উত্তরেও কমবে, কোচবিহারের দিকে 12-ই থাকবে, এরকমভাবেই চলবে। বাংলাদেশ 12-13 এবং ত্রিপুরা 13-14, শিলচর 14, গোয়ালপাড়া গুয়াহাটি 14 মধ্যে, 13-14-র মধ্যে, জোরহাট 13 এরকম থাকবে, ডিমাপুর 13। এই তাপমাত্রাটা কিন্তু আগামী এখন কয়েকদিন থাকবে। তারপরে পরিস্থিতি যেরকম যেরকম যাবে আমরা সেরকম সেরকম আপডেট দেবো আপনাদেরকে। তো আজকের আপডেট যেটা, যে আজকে যে তাপমাত্রা ছিল তার থেকেও অনেকটা তাপমাত্রা আগামীকাল বা আজ মাঝরাত্রির থেকে ভোর রাতের দিকে আরও তাপমাত্রা কমছে, সেটাই দেখালাম। তার মানে ভোরের দিকে বেশ ভালো কিন্তু ঠান্ডা আপনারা পেতে চলেছেন, আর একদম সকালের দিকে তো ভালো ঠান্ডাই থাকছে। সেই বিষয়টা নিয়ে আলোচনা করতে এলাম, আপডেট দিলাম আপনাদেরকে, আর নতুন কিছু বলার নেই। পুরো বিষয়টা নিয়ে আপনাদেরকে বোঝালাম যে তাপমাত্রার যে ফারাকটা সেটা। আমাদের দেখুন দক্ষিণ ভারতের দিকে তাপমাত্রা কিন্তু 24-25, শ্রীলঙ্কায় 23-24, মানে ভোর রাতে যেই সময় আমাদের কলকাতাতে 11-12, সেই সময় কিন্তু এদিকে শ্রীলঙ্কা বা দক্ষিণ ভারতে 23-24। তার মানে বুঝতেই পারছেন এই অঞ্চলগুলো কিন্তু এই যে সময়টা চলে এই সময়টাতে বৃষ্টি হয়। এবং মুম্বাইয়েও দেখুন 24 থাকবে কালকের ভোর রাতে, তাই মুম্বাই তো ঠান্ডা পড়ে না। অথচ দিল্লিতে কিন্তু 9 ডিগ্রি, উত্তরে লে লাদাখের দিকে বরফ পড়া শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। জম্মু কাশ্মীর থেকে শুরু করে উত্তর ভারতের অবস্থা বেশ বরফ। দেখুন যেগুলো বেগুনি বেগুনি সেগুলো তো বেশ ভালো লেভেলের বরফ দেখা যাচ্ছে, এবং কাশ্মীরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বরফ। তেরু, গিলগিট বাল্টিস্তান এই সমস্ত জায়গায় বরফ, এছাড়া নেপালে বরফ, আমাদের সিকিমের দিকেও কিন্তু ঠান্ডা পড়ে বরফ দেখা যাচ্ছে একেবারে গ্যাংটকের উত্তরে। তাই বরফ পড়া শুরু হয়ে গেছে, আর সেই অনুযায়ী তাপমাত্রাও কনস্ট্যান্ট কমছে এবং শীতের আমেজ যাকে বলে সেটা গায়ে মেখে আপনারাও কাজে বেরিয়ে পড়ছেন, আর আমরাও কিন্তু তার জন্যই আপডেট আপনাদেরকে তুলে এনে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আজকের খুব গুরুত্বপূর্ণ সান্ধ্যকালীন আপডেট। আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে, লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।